বাংলা ভাষা এবং সাহিত্যে স্কুল সার্ভিস কমিশনে যারা অনার্স পুঁজি নিয়ে বসবে তাদের কথা সাহিত্যের রূপভেদের উপরে কিন্তু প্রশ্ন আসবে। তো কথা সাহিত্যের রূপভেদ খুব সহজ জিনিস, খুব সহজভাবেই ব্যাপারটাকে নিতে হবে, কারণ যে বিষয়গুলো ওখানে রয়েছে সেই বিষয়গুলো কিন্তু একটুকু চেষ্টা করলে খুব সহজে সমস্যার সমাধান করা যাবে। ঘটনা হচ্ছে কি, আমরা অনেক সময় কি করি, নিজের অজান্তেই মানে সবই হয়ে যাবে এই যে অতিরিক্ত আত্মবিশ্বাস, এই আত্মবিশ্বাস কিন্তু ঠিক নয়। আত্মবিশ্বাস ভালো, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস ভালো নয়। তো যাই হোক, এখানে যেমন সনেট আছে, তাহলে সনেট বাংলা ভাষা এবং সাহিত্যে সনেটের প্রথম প্রবর্তক কে এবং সনেট সনেটের শ্রেষ্ঠত্ব কার হাত দিয়ে এসেছিল? নিঃসন্দেহে মাইকেল মধুসূদন দত্ত। তো মাইকেল মধুসূদন দত্ত সম্বন্ধে সেই সনেটে জানতে হবে সনেট কী, সনেটে কী কী থাকে, সনেট কতগুলো নিয়ে গঠিত, সনেটে কতগুলি পংক্তি থাকে, হ্যাঁ, এইভাবে খুঁটিনাটি সনেটের সংজ্ঞা এইগুলো কিন্তু জানতে হবে। তারপর হচ্ছে কমেডি। তো কমেডি কী, কমেডি কাকে বলে, কমেডি জাতীয় বাংলা ভাষা এবং সাহিত্যের কী কী উপন্যাস, কী কী রচনা, কী কী প্রবন্ধ, কী কী আছে, একটা লিস্ট করতে হবে ধরে ধরে। তারপর আসছে রূপক এবং সাংকেতিক নাটক। তো রূপক কী? রূপক প্রকৃত রূপ দ্ব্যর্থবোধক ভাষায় যে যেগুলো লেখা হয় তার ব্যবহারিক অর্থ এক এবং সাহিত্যের ভাষায় এক, অর্থাৎ আভ্যন্তরীণ অর্থ এবং বাহ্যিক অর্থ আলাদা আলাদা। এইগুলোকে ডেফিনেশন মানে সংজ্ঞাটাকে আগে জানতে হবে এবং সংজ্ঞা যখন লিখবেন আর্ট অবশ্যই অবশ্যই আর্ট পেপার ব্যবহার করুন এবং সেগুলো সম্ভব হলে পরে আপনার দেওয়ালে টাঙিয়ে রাখতে হবে এবং সেখানে লিখে সংজ্ঞা, রূপক নাটক, রূপকটা কী জিনিস তার সংজ্ঞা লিখুন এবং রূপকের কী কী শ্রেষ্ঠ, কে কে শ্রেষ্ঠ আছে, কোন কোন কবি সাহিত্যিক কী কী রূপক নাটক লিখেছে, নাট্যকার, সেগুলোর নাম লিখে রাখুন। তারপরে সাংকেতিক, সাংকেতিকও ঠিক তার সংজ্ঞাটা দেওয়ার পর তার শ্রেষ্ঠ যারা রচয়িতা তাদের কয়েকটি গ্রন্থের নাম সহ লিখতে হবে। প্রবন্ধ কী? প্রকৃষ্ট রূপে বন্ধন। এই প্রকৃষ্ট রূপে বন্ধন প্রবন্ধ এবং শ্রেষ্ঠ প্রবন্ধ কার কার কী কী প্রবন্ধ রয়েছে সেই প্রবন্ধের নামগুলো সালসহ যদি দেওয়া যায় তো আরও ভালো। হ্যাঁ, এইভাবে কিন্তু আমাদেরকে প্রিপারেশান।